হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখানে কিছু পুলি পিঠা বানিয়ে নিছিলাম, একা একা দেখেন, একা একা প্রথম বেলে নিছি, রুটির মতো দিয়ে নিছি। তারপর এখন সবগুলো বানিয়ে তারপরে বেজে নেব। তো আজকে যেটা বলার জন্য হাজির হলাম, দেখেন আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি তাদের কিন্তু ভিডিও ভাইরাল হয় না। কারণ কি, আমরা তো ওই যে অন্য সব মানুষের মতো নাচা গান গেয়ে তারপরে বিদেশ যেয়ে তারপর তো ভিডিও বানাতে পারি না, ক্যামেরার সামনে এসে ভিডিও বানাতে পারি না, এই জন্য আমাদের ভিডিও ভাইরাল হয় না। আর হবে কি না তাও জানি না, কারণ দেড় বছর প্রায় দুই বছর হয়ে যাবে জানুয়ারিতে ভিডিও মেক করি, জানি না ভিডিওর কোয়ালিটি অত ভালো হয় কি না। আমি আমার জানা মতে প্রথম প্রথম কারোই ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, তো সেইতে তো আমার ভিডিও ভালো হবে না, এটা জানা কথা। তো তারপরও দুই একটা ভিডিও ভাইরাল হইলে বা ভালো ভিউজ হইলে মনে চায় কাজ করতে, কাজের আগ্রহটাও বেড়ে যায়। কিন্তু আমাদের মতো এই রকমের ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি তাদের কখনোই ভিডিওতে ভিউজ আসে না, ভিডিও ভাইরাল হয় না, আর কেউ ওই রকমের লাইক কমেন্টও করে না। তো আসলে নিজেকে অনেক ব্যর্থ মনে হয়। তারপরও আমি এই প্ল্যাটফর্ম থেকে এত সহজে ছেড়ে যাচ্ছি না, এটা শেষ দেখে যাব। যদি এখানে আমার দশ বছরও লেগে যায় তাও আমি দেখব যে আসলে এটার মধ্যে কি আছে এমন। দেখেন আমার শেষে যারা ভিডিও মেক করে, আমি দেখছি আমার কম ফলোয়ার ছিল, তাদের অনেক ফলোয়ার বেড়ে গেছে, অথচ আমার সেই চোদ্দো হাজার ফলোয়ার নিয়ে এখনও বসে আছি, আর মানুষের ওয়ান কে টু কে পূরণ হয়ে গেছে। এই হয়েছে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর। কারণ কি আমরা সামনে এসে মানে অন্য ছাড়া ভিডিও বানাতেও পারবো না, আর কখনো আমাদের ভিডিও মনে হয় না ভাইরাল হবে। তাছাড়া কণ্ঠ অত বেশি ভালো না যে মানুষকে কণ্ঠের পাগলে ফালাইয়া তারপরে ভিডিও ভাইরাল করব। জানি না কি নিয়ে ভিডিও করলে ভাইরাল হওয়া যাবে, কিন্তু সত্যি নিজের কাছে খুবই কষ্ট লাগে। আমাদের চেয়ে কম কম যারা ফলোয়ার নিয়ে কাজ করতেছে তাদের ভিডিও অত ভিউজ নাই, তারপর অত কোয়ালিটি ভালো হয় না, আমাদের চেয়েও খারাপ হয়, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। অথচ আমরা প্রতিদিন ড্যাশবোর্ড যে চেক করি যে মনে হয় আজকে এই তো মনে হয় আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, কিন্তু না, আমাদের মতো হতভাগা যারা আছে তাদেরকে মনে হয় না কখনো কন্টেন্ট মনিটাইজেশন দেবে। সত্যি নিজেকে নিজের কাছে খুবই মাঝে মাঝে কষ্ট লাগে যে মনে হয় এই প্ল্যাটফর্ম থেকে চলে যাই, তারপর ভাবি যে না দেখি এটার ভিতরে কি আছে। তো এখানে আমি খিচুড়ি রান্না করব, তো পিঠা বানানো শেষ, ভাজতে মানে আমি ক্যামেরাটা অন করি নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।